আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে একটা ছোট একটা সোলার প্যানেল দেখাবো, যেটা হচ্ছে সাইজে একদমই ছোট, দেখতেই পাচ্ছেন একদম ছোট একটা সোলার প্যানেল। আর এই প্যানেলটির প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকায়। সাথে দুইটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আপনি ফ্রি ডেলিভারি পাবেন দেশের যে কোনো প্রান্তে, পাশাপাশি আপনারা একটি হচ্ছে এই সোলার প্যানেলটি মাউন্ট করার জন্য একটি স্ট্রাকচার পাবেন, যাতে করে খুব সহজে আপনি আপনার ছাদে টিনের চালে খুবই সহজে মাউন্ট করতে পারেন। তো এই প্যানেলটির কথা যদি একটু বলি, এখানে মোট আঠারোটা করে ছত্রিশটা সেল আছে টোটাল এই প্যানেলটার মধ্যে। আর ছোট একটা প্যানেলের মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ডায়মন্ড কাট প্লাস হচ্ছে জার্মান সেল এবং এ গ্রেডের সেল। আপনি আউটপুট পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট এবং তিরিশ ওয়াটের সাথে আপনি কিন্তু পনেরো এম্পিয়ার ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনারা চান যে না লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন ছোট সাইজের, সেক্ষেত্রে ওগুলোও কিন্তু আমাদের কাছে আছে, আপনারা জাস্ট আমাদের হটলাইনে কল করে জেনে নিতে পারবেন। তো এই প্যানেলটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু উপরে আমাদের হটলাইন নাম্বার থেকে নাম্বারটি নিয়ে কল করে আমাদের Whatsapp বা ইমোতেও নক করতে পারেন, কিংবা হচ্ছে আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে এই প্যানেলটি পৌঁছে দিব। জাস্ট আপনাকে ছোট একটা অ্যামাউন্ট হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, সাথে স্ট্রাকচার পাবেন এবং ফ্রি শিপিং সারা দেশে। তো দেরি কিসের, যারা হচ্ছে অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আর বিল্ড কোয়ালিটির দিক দিয়েও প্যানেলটি খুবই হেভি। এখানে আপনার প্রপার টেকনিক্যাল ডেটা, তারপর হচ্ছে কিউসি পাস, তারপর হচ্ছে আপনার এখানে বারকোড, জাংশন বক্স, যা একটা হেভি প্যানেলে থাকে সব ধরনের ফিচার্স এটার মধ্যে আছে। জাংশন বক্সটাও দেখতে পাচ্ছেন খুবই হেভি একটা জাংশন বক্স এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে আইপি সিক্সটি এইট রেটিং এর। ফ্রেমিং যদি দেখাই, fully dust proof, rust proof, আপনার জং ধরার কোনো চান্সই নেই। যারা অর্ডার করতে চান অর্ডারটি করে ফেলুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।